বাঙালির প্রিয় খাবার ডিম ডাল। যখন খুব বেশি ব্যস্ত থাকি, হাতে একেবারেই সময় থাকে না, তখন আমি এই রেসিপিটা বেছে নেই। ডিম, ডাল, পেঁপে, আলু সব একসাথে রান্না করলে শর্ট টাইমে রান্নাও করা যায়, আবার খেতেও মজা লাগে, সবাই পছন্দ করে, তাই এটা আমার জন্য সহজ একটি রেসিপি। ডিম ডাল রান্নার জন্য আমি এখানে নিয়েছি আলু, পেঁপে আর একটি গাজর। গাজর না দিলেও চলে, টুকরা টুকরা করে কেটে নেবেন। আর সেই সাথে লাগবে মসুরের ডাল, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি করে কাটা। মশলার মধ্যে যাবে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা, আর সেই সাথে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সব কিছু একসাথে মাখিয়ে যখন এটা বসাবেন আর যখন আপনার সিটি বাজবে, এই সরিষার তেল দিয়ে রান্নার জন্য এত সুন্দর ঘ্রাণ পাওয়া যায়। আপনি চাইলে এটা বাগার দেওয়া ছাড়াও জাস্ট চুলা থেকে সেদ্ধ হওয়ার পর নামিয়ে ধনিয়ার পাতা মিক্স করেই খেতে পারবেন। তেল ছাড়াও রান্না করা যায় এই রেসিপিটি। দুটো সিটি বাজার পর চুলা বন্ধ করে দিবেন। যখন এটা প্রেশার অটোমেটিক শেষ হয়ে যাবে তখন ঢাকনা খুলে নিতে হবে। অনেকে অনেক সময় জিজ্ঞেস করেন, আপু আপনার প্রেশার কুকারের নাম কি, কত সাইজ? এটা হচ্ছে কিয়ামের প্রেশার কুকার, আট লিটার। বাট সত্যি কথা বলতে কি, এটাতে ভাত রান্না করলে পুড়ে যায়, শুধু সেদ্ধ করার কাজ করা যায়। আবার ঢাকনার চার সাইড দিয়ে কিন্তু পানি পড়ে চুলাও মেখে যায়। বাগার দেওয়ার জন্য প্যানে তেল নিয়ে নিলাম আর তাতে দিয়ে দিচ্ছি ডিম। ডিম আমি সামান্য মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মিক্স করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে সেম প্যানে দিয়ে দিলাম আবারও সরিষার তেল, সে সাথে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। এই পর্যায়ে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এই রেসিপির জান এটা, মানে এটা যখন আপনি দিয়ে বাগার দিবেন, এর যে অ্যারোমা, এটা পুরো এলাকায় আসলে ছড়িয়ে পড়ে। তো এটা যখন একেবারে গোল্ডেন হয়ে যাবে সেই পর্যায়ে আমি সুন্দর কালারের জন্য এখানে অ্যাড করে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। স্বাদ বৃদ্ধির জন্য দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা কুচি। আপনি মরিচের গুঁড়া, ধনিয়ার পাতা এসব এই পর্যায়ে অ্যাড করলে কিন্তু স্বাদটাও খুব ভালো আসে, আবার কালারটাও খুবই সুন্দর আসে। আমি ডিমটা দিয়ে দিলাম, এরপর দিয়ে দিচ্ছি সেই ডাল।
ডাল বাগার দেওয়ার সাথে সাথে ঢাকনাতে ঢেকে রাখবেন। আমি যেহেতু ভিডিও করছি আমি কিন্তু ঢেকে দিইনি। আবারও সামান্য ধনিয়ার পাতা কুচি দিয়ে গার্নিশ করলাম। দেখতেই পাচ্ছেন এটা যে কী পরিমাণ অ্যাট্রাকটিভ লাগছে। আর কালারটা দেখুন, দেখেই কিন্তু বোঝা যায় যে আসলে এটা খেতে মজার হবে। সো যারা ব্যাচেলর বা নতুন রাঁধুনি, হাতে সময় কম বা রান্না তেমন একটা পারেন না, খুব ইজিলি আপনি কিন্তু চাইলে এটা রান্না করে সবার মন জয় করে নিতে পারবেন। আপনারা চেষ্টা করবেন শুধু পেঁপে আর আলু, ডিম আর ডাল দিয়ে রান্না করতে, এতে করে এটা বেশি টেস্টি হয়। অন্যান্য সবজি অ্যাড করলে স্বাদটা আমার কাছে মনে হয় যে একটু কমে যায়। সো আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকমই সহজ আর মজার মজার ইউনিক সব রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। আর আপনারা যারা পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ফলো এবং লাইক দিয়ে রাখবেন। এতে করে যেটা হবে, আমি যখনই ভিডিও আপলোড দেব সবার আগে নোটিফিকেশন পাবেন এবং ভিডিওগুলো দেখতে পারবেন। তবে এটাও জেনে রাখা ভালো যে আমার যে ইউটিউব চ্যানেল আরবি কিচেন এবং RJ Kitchen, এই চ্যানেলগুলোতে সবার আগে ভিডিও আপলোড হয়, এরপরে কিন্তু ফেসবুক পেজে ভিডিও আপলোড হয়।